আসসালামু আলাইকুম, শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে আপনার মুরগি যদি অসুস্থ হয়ে মারা যায় অথবা হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়, সেই ক্ষেত্রে আপনারা মুরগি কাটার পর কিভাবে রোগ নির্ণয় করবেন সেটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। কারণ অনেক সময় দেখা যায় নতুন খামারে যারা আছেন তারা মুরগি খামার তোলার পর মুরগি কেটে রোগ নির্ণয় করতে পারেন না।
কোনোদিন ডিম পারছে না।
বিভিন্ন ডিসপেন্সারি দোকান থেকে আপনাকে দামি দামি বিভিন্ন রকমের মেডিসিন দিয়ে থাকে, সেক্ষেত্রে মুরগি অসুস্থ হয়, বরং মুরগি সুস্থ হওয়ার চেয়ে ক্ষতি বেশি হয়।
শরীরের অবস্থা
তাই আপনি মুরগি পালন করতে গেলে প্রথমে আপনাকে মুরগি কাটার পর আপনার রোগ নির্ণয় যেটা, এটা আপনাকে শিখতে হবে।
গিলাটাই কর রানী খাদ্য গিলা
কারণ মুরগি কাটার পর আপনি বিভিন্ন প্রকার সমস্যা সামনে আসবে, সেটা আপনি যদি অল্পতে বুঝতে পারেন তাহলে খুব দ্রুত আপনার মুরগিকে সুস্থ করতে পারবেন।
দেখো কোনোদিন ডিম পারে নাই।
এই যে আমার একটা মুরগি দেখতেছেন, এখন যে ঘিলাটা সেটা দেখবো এখন রানী রানী ক্ষেতের কোনো লক্ষণ আছে কিনা। যদি রানী ক্ষেতের লক্ষণ থাকে, এই গিলার উপরে নরম অংশটা তুলে ফেলার পর এখানে প্রচুর পরিমাণ ক্ষত থাকে, মুখে ব্রণ হওয়ার পর গালের ভিতরে যেরকম গর্ত থাকে এরকম গর্ত থাকবে এই গিলার ভিতরে।
গিলা তো টনটনে দেয় নাকি?
কিন্তু আমি দেখতে পারতেছি গিলাটা একদম পরিষ্কার, এখানে কোনো
গিলা এবার এক নাম্বার।
ভালো করে ধর।
প্রকারের কোনো ক্ষত বা দাগ নেই। যদি রানী ক্ষেত হয়ে থাকে তাহলে গিলাগুলো নষ্ট হয়ে যায়। যেহেতু আমার বড় মুরগি, ডিমের মুরগি, সেক্ষেত্রে গিলা এখনও পর্যন্ত ভালো আছে। এখন আমরা দেখব পেটের যে বিভিন্ন পাশের নাড়, নাড়গুলোর ভিতরে কী অবস্থা সেটা দেখলে আমরা বুঝতে পারবো।
কৃমি কৃমি লাগতেছে ওই যে
কোন
এই যে দেখেন পায়খানার সাথে প্রচুর পরিমাণ কৃমি, মুরগিগুলো যেহেতু ফ্লোরে থাকে
এই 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 এই
অন্য না
সেক্ষেত্রে প্রচুর পরিমাণ কৃমি অ্যাটাক করেছে।
এই দাদা
আমি আগে ধারণা করেছিলাম যে আমার মুরগিটাকে কৃমির অ্যাটাকের কারণে মুরগিগুলো সমস্যা হচ্ছে। সো কাটার পর যতটুকু বুঝতে পারলাম এটা সম্পূর্ণ কৃমির সমস্যা। কারণ কৃমি মুরগিটা লং টাইম ধরার পর মুরগিগুলো ধীরে ধীরে শুকিয়ে যায় এবং হুট করে মারা যায়।
কৃমি গো কেলপেল করতেছে কৃমি
যদি প্রচুর পরিমাণ নাড়ি ভুঁড়ির ভিতরে কৃমি অ্যাটাক করে থাকে সেক্ষেত্রে মুরগি যে খাবার খাবে সেই খাবারগুলো গিলা পর্যন্ত পৌঁছাবে না, সেটা কৃমিদের আক্রমণের জন্য এটা ওই নাড় পর্যন্তই বন্ধ হয়ে থাকে।
মুরগি ব্যক্তি কি দিয়ে গেছে
এই কৃমি
সো মুরগিগুলোকে কাটার, মুরগি দুইটা মুরগি আজকে কাটলাম, কাটার পর দেখলাম যে দুইটাতেই কৃমি আক্রান্ত। যেহেতু গরমের দিন ভাবছিলাম হয়তো স্ট্রোক করে মারা গেছে, কিন্তু না, কৃমিতে আক্রান্ত হওয়ার ফলেই আমার মুরগিগুলোর এরকম সমস্যা দেখা দিয়েছে।
পায়খানার বিভিন্ন জায়গায় কি দিয়ে অ্যাটাক করছে, খাবার আর যাবার দিছে না।
আগামীকালকে অবশ্যই কৃমি ডোজ করাবো। আপনারা যারা ফার্মি এবং সোনালী মুরগি খামার করেন তারা অবশ্যই মুরগি কেটে আগে ভিতরে দেখবেন, রোগ নির্ণয় করার পর আপনারা মেডিসিন কেনার চেষ্টা করবেন, তাহলে আপনার মুরগি দ্রুত সুস্থ করতে
ঠিক আছে।
যায় খাবার এই দেখো কৃমি বাইরে এই এই এই।
পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।